প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের নবম এবং দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সেট নিয়ে কাজ করছি, অর্থাৎ সেট তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এটা আমার আজকে সেটের উপর তৃতীয় ক্লাস। আজকে আমি তোমাদের উদাহরণ 13 এবং 14 এই দুটি অঙ্ক নিয়ে কাজ করব তোমাদের সাথে। আসো আমার ক্লাসটা উপভোগ করা যাক। দেখো, 13 নম্বর অঙ্কটিতে রয়েছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 311 এবং 419 কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 23 অবশিষ্ট থাকে তাদের ছেদ নির্ণয় করো। আমি সহজে বাংলা বলতেছি। দেখো, 311 এবং 419কে আমি ভাগ করব। সেখানে একটি সংখ্যা হতে পারে বা একাধিক সংখ্যা হতে পারে, কিন্তু শর্ত হলো এই দুটো যেসব সংখ্যা দিয়ে ভাগ করব এই একই সংখ্যা, এই সংখ্যাটাকেও ভাগ যাবে এবং এই সংখ্যাটাকেও সেই সংখ্যা একই সংখ্যা দিয়ে ভাগ করব, শর্ত 23 অবশিষ্ট থাকবে। আমি দুটি সংখ্যাকে একই সংখ্যা দিয়ে ভাগ করব। সেই সংখ্যা দুটি ধরো 30 হতে পারে বা 35, 36, যেটাই, এটাকেও আমি ভাগ করবো এই সংখ্যা দিয়ে, এটাকেও আমি ভাগ করব, কিন্তু শর্ত আমার 23 অবশিষ্ট হবে, কিন্তু একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে এটাকেও এবং এটাকেও। তো দেখো, এই অঙ্কটি করার জন্য আমি প্রথমে এই যে সকল স্বাভাবিক সংখ্যা দিয়ে এখান থেকেই থাকে পর্যন্ত আমি কথাটা ঠিক রাখছি। যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 311, 311 ও 419 কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 23 অবশিষ্ট থাকে, সেই সংখ্যাটি ভাজক। দেখো, 23 অপেক্ষা বড় হবে। আমি খুব সহজে বোঝাচ্ছি। আমি এই 311 এবং 419কে আমি ভাগ করব, শর্ত 23 অবশিষ্ট থাকবে। বড় শর্ত হলো আমি একেও যে সংখ্যা দিয়ে ভাগ করব, একেও সেই একই সংখ্যা দিয়ে ভাগ করব, কিন্তু আমার শর্ত হবে 23 অবশিষ্ট থাকবে। এই দুইটা সংখ্যাকে আমি একই সংখ্যা দিয়ে ভাগ করব, কিন্তু শর্ত আমার 23 অবশিষ্ট থাকবে।
এই কাজটি করার জন্য আমার দেখো এই 311 অর্থাৎ 311, এই 311কে আমি ভাগ করতেছি, করার ফলে 23 অবশিষ্ট থাকতেছে। এই 23টা আমাকে প্রথমে বাদ দিয়ে দিতে হবে। এই 311 থেকে 23টাকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে হলো আমার 288 অর্থাৎ 288। আর এই 419 থেকে 23 আমার মাইনাস হবে। এটাতে থেকে এই যে অবশিষ্ট, এটা থেকে এই 23 যে অবশিষ্ট, এটাও বাদ দিয়ে দিতে হবে। বাদ দিলে 396। দেখো এই যে আমার সংখ্যাটা হবে 288 এবং 396 এর সাধারণ গুণনীয়ক, এর সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক মানে একে আমার গুণনীয়ক অর্থ হলো একে আমার কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যায় সেই সংখ্যাগুলো আমাকে বের করতে হবে, আর একেও কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যায় সেই সংখ্যাগুলো বের করতে হবে। এই এর একে যে সংখ্যা দিয়ে ভাগ যায় অর্থাৎ ভাজক, আর একে যে সকল সংখ্যা দিয়ে ভাগ যায় ভাজক, দুইটার ভাজক যদি একই হয় সেই ভাজকটাকে বলা হবে সাধারণ গুণনীয়ক। আশা করি বুঝতে পারছো। এইটাকেও যেটা সংখ্যা দিয়ে ভাগ করব এটাকেও সেই সংখ্যা দিয়ে আমার ভাগ করতে হবে। এই দুইটার সংখ্যার ভাজক যদি একই হয় তাহলে কি আমরা বলবো সেটা সাধারণ গুণনীয়ক। গুণনীয়ক অর্থ হলো একে আমার কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যায়, অর্থাৎ that's mean ভাজকগুলোকে বোঝায়। দেখো কন্ডিশন শর্ত হলো সেই সংখ্যাটি কিন্তু আবার 23 অপেক্ষা বড় হবে। এক কাজ করি, ধরি বাংলায় বলছি 23 অপেক্ষা বড়, অর্থাৎ 23, আমি একবার স্টেট কার্ড বাংলা বলি, 23 অপেক্ষা বড় 288 এর গুণনীয়ক সমূহের সেট এ, অর্থাৎ 23 থেকে বড় 288 কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়, যেসব সংখ্যা দিয়ে ভাগ যায় তাদের সেট আমি এ ধরেছি। আর 23 অপেক্ষা বড় 396 এর গুণনীয়ক সমূহের সেট বি, অর্থাৎ 23 থেকে বড় 396কে আমার কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যায় তাদের সেটকে আমি বি ধরে নিলাম। গুণনীয়ক মানে কি ওই সংখ্যাটিকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যায়।
দেখো 288 কাজটা আমি এখানে সময় বাঁচানোর জন্য আমি করেই রেখেছি। 288, দেখো 1 গুণন 288 এটা হবে খুব সহজ। দেখো এটা কিন্তু জোড় সংখ্যা, 288 জোড় সংখ্যা, অতএব একে 2 দিয়ে ভাগ যাবে। 2 দিয়ে ভাগ করলে 144 হয়। দেখো একে 3 দিয়ে ভাগ যায়, দেখো 8 8 16 আর 2 18। যদি কোনো সেই সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 3 দিয়ে ভাগ যায়, অতএব ওই সংখ্যাটিকে 3 দিয়ে ভাগ যাবে। 3 এবং এটা 9-এর ক্ষেত্রে প্রযোজ্য। দেখো 8 8 16 আর 2 18, 18 3 দিয়ে ভাগ যায় এবং 9 দিয়েও ভাগ যায়। তো অতএব এই সংখ্যাটিকে 3 দিয়েও ভাগ যাবে এবং 9 দিয়েও ভাগ যাবে। এক 3 দিয়ে ভাগ করলে 96 হয়। তোমরা খুব সহজেই এটা ভাগ করতে পারবে। দেখো এবার আমি এই যে 2 দিয়ে ভাগ করার ফলে 144, 144 হলো জোড় সংখ্যা, অতএব এক যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু হবে 72, আর এক 2 দিয়ে গুণন করলে 4। এই যে 2 দিয়ে ভাগ করতেছি, অর্থাৎ এই 4 দিয়ে যদি একে ভাগ করি 144-এর অর্ধেক হবে 72, এটা মনে রাখবে। দেখো 5 দিয়ে যায় না, 5 দিয়ে ভাগের অর্থ হলো শেষে হয় আমার 0 থাকতে হবে অথবা 5, শেষে 0 নাই 5ও নাই, অতএব এই সংখ্যাটিকে 5 দিয়ে ভাগ যায় না। এই সংখ্যাটিকে 6 দিয়ে ভাগ যায়। 3 দিয়ে ভাগ করে যেহেতু জোড় সংখ্যায় এ আসছে, অতএব একে আমি 6 দিয়ে যদি, একে যদি 6 দিয়ে, অর্থাৎ 3-এর গুণিতক যদি 6 হয়, একে 2 দিয়ে গুণন করলাম, তার মানে এক 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 96-এর অর্ধেক হবে 48। এটা পাইলাম। দেখো 4 দিয়ে ভাগ করে 72 আইছে, 72 আবার জোড় সংখ্যা, অতএব এই 72-এর অর্ধেক হবে 36, 4 কিন্তু দ্বিগুণ হয়ে যাবে তখন। এখানে 2 গুণন 36, 4 দুগুণে 8, অর্থাৎ 8 দিয়ে একে ভাগ করলে হবে আমার 36। আমি আগেই বলেছি এই সংখ্যাটাকে কিন্তু 3 দিয়ে ভাগ যায়, 9 দিয়ে ভাগ যায়। 9 দিয়ে ভাগ করলে দেখো হয় 32। এই যে এখানে 3, এই সংখ্যাটিকে 3 32 96, তাহলে 3 দিয়ে গুণন করলে 9 32। দেখো এই সংখ্যাটিকে 6 দিয়ে ভাগ করে 48 হয়েছে। আমি 9 পর 10 দিয়ে যায় না, এই সংখ্যাটিকে 11 দিয়ে ভাগ যায় না, 12 দিয়ে ভাগ যায়। এই যে দেখো তুমি 6-এর ডবল যদি 12 হয় তাহলে 48-এর অর্ধেক হয়ে যাবে 24।
দেখো 9 দিয়ে সরি 8 দিয়ে ভাগ করলে এরপরে কিন্তু এটা ডবল নিতে থাকবে, 12-র পর 13, 14, 15 যায় না, 16, এই 8-এর ডবল 16, তাহলে 18-র অর্ধেক হয়ে সরি 36-এর অর্ধেক হবে 18। আমার মেইন কথা হলো এই সংখ্যাগুলো আমার কিন্তু 23 থেকে বড়, 23 থেকে বড়। দেখো 24, 32, 36, 48, এই সংখ্যাগুলো 72, 9, 96, 144 এবং 288। তাহলে এ সেট হবে এই সংখ্যাগুলো, এখান থেকে এই সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো আমি একবারে সিরিয়ালে লিখেছি। এবার আসা যাক 396। 396কে তো 1 দিয়ে যায়, দেখো 396 কিন্তু জোড় সংখ্যা, অতএব 396কে 2 দিয়ে আমার ভাগ যাবে। 2 দিয়ে যদি একে ভাগ করো দেখো 198 তুমি পাবে। দেখো এই 9 3 আর 6, 6 3 9 আর 9 18। একটি দেখো সহজ, একেও 3 দিয়ে ভাগ যায়, একেও 3 দিয়ে ভাগ যায় এবং একেও 3 দিয়ে ভাগ যায়, অতএব এই সংখ্যাটিকে 3 দিয়ে ভাগ যায়। আর একটি এর সাথে কথা বলে নিই, এই 6 আর 9 15 আর 3 18, 18 3 দিয়ে ভাগ যায়, মানে এই সংখ্যাটিকে 3 দিয়ে ভাগ যায় এবং 18কে 9 দিয়েও ভাগ যায়, অতএব এই সংখ্যাটিকে কিন্তু আমার 9 দিয়েও ভাগ যাবে, মনে রাখো। দেখো 3 দিয়ে ভাগ করলে 132, এটাকে 2 দিয়ে ভাগ করার ফলে আইসি এটা জোড় সংখ্যা, তাহলে 2-এর ডবল তুমি 4 লেখো, 198-এর অর্ধেক হয়ে যাবে 99, 99 দোকানে 198। একে 5 দিয়ে যায় না, কারণ শেষে শূন্যও নাই বা 5 নাই। দেখো 3 দিয়ে ভাগ করার ফলে এটা 132 জোড় সংখ্যা আছে, তাহলে এটা ডবল যদি 6 হয় 132-এর অর্ধেক হবে 66, 132-এর অর্ধেক হয়ে যাবে 66। আমি আগেই বলেছি এই সংখ্যাটিকে কিন্তু 9 দিয়ে ভাগ যায়, একে কিন্তু 8 দিয়ে যায় না। 8 দিয়ে যদি এই 4 দিয়ে ভাগ করে যদি জোড়া সংখ্যা আসতো তাহলে কি আমি 8 দিয়ে যাইতাম। আর এই সংখ্যাটিকে কিন্তু 7 দিয়ে ভাগ যায় না। ভাগ তোমরা করে দেখবে, তোমাদের তো ক্যালকুলেটর, সাধারণ ক্যালকুলেটর অনুমতি আছে এবং সেটা ভগ্নাংশ আসবে, আমাদের ভগ্নাংশ গ্রহণযোগ্য নয়। দেখো 8 দিয়েও যায় না, একে 9 দিয়ে, আগেই বলছি 9 দিয়ে, একে 9 দিয়ে ভাগ করলে এই যে 132কে 3 দিয়ে ভাগ করলে হয় 3 44 132, অতএব এই একে 3 গুণ 9, অর্থাৎ অতটা তুমি 9 দিয়ে এটাকে ভাগ করবে 44 এসে যাবে। দেখো এই দেখো 44, 66, 99 এইসব সংখ্যাকে 11 দিয়ে ভাগ যায়। তাহলে কিন্তু আমি যদি 11 দিয়ে ভাগ যায়, একে 11 দিয়ে ভাগ করলে এটাকে হয় 4, 4 11 36, ঠিক আছে? অথবা তুমি যেটা সাপেক্ষে ভাগ করো, 11 দিয়ে ভাগ করলে 9 হয়, 4 4 9 36, অর্থাৎ 11 দিয়ে এটাকে ভাগ করলে আমার হবে 36। দেখো 12, 6 দিয়ে ভাগ করে এটা আমার জোড় সংখ্যা আসছে 66, অতএব এই 6 দিয়ে যদি আমার এই 6 ডবল যদি একে 12 দিয়ে ভাগ করি তাহলে এটার অর্ধেক হবে 33। দেখো এবার 13, 14 বা 15 দিয়ে ভাগ যায় না, 16 দিয়েও যায় না, 16 দিয়ে ভাগ গেলে একে 8 দিয়ে যেত, 16 17 না, লাস্টে 18 দিয়ে ভাগ যায়। দেখ 18 দিয়ে ভাগ করলে এটার রেজাল্ট আসে হলো 22, 18 গুণন 22 396। এখন তো এই সব সংখ্যাগুলো হলো কিন্তু 396 এর গুণনীয়ক, কিন্তু এখান থেকে আমার শর্ত হলো আমার এই দিক দেখো 23 অপেক্ষা বড় সংখ্যাগুলো আমাকে খুঁজতে হবে। 23 থেকে বড়, দেখা একবারে ক্রমান্বয়ে এই ছোট থেকে ধীরে ধীরে বড় হয়েছে, আবার বড়, 23-এর থেকে বড় এই সংখ্যাগুলো 23-এর থেকে ছোট, তাহলে আমার এই বি সেটটা হবে, এটা বি সেট ধরে নিয়েছি যে এর গুণনীয়ক এই যে 396 এর গুণনীয়ক সেট বি। তো আমাদের বি সেটটা হবে 33, 36, 44, 66, 99, 132 এবং 396, এই সংখ্যাগুলো আমি লিখেছি। এখন আমি এই দুটের গুণনীয়ক পেলাম যে 288কে আমার 32-এর চাইতে এই সকল সংখ্যা দিয়ে ভাগ যায় এবং 396কে 32-এর থেকে সরি 23 অপেক্ষা বড়, 23 অপেক্ষা এটাকেও এই 288কে 23 অপেক্ষা বড় এই সংখ্যা দিয়ে ভাগ যায় এবং 396কে 23 অপেক্ষা বড় এই সব সংখ্যা দিয়ে ভাগ যায়। এখন খুঁজতে হবে এই দুইটা সেটের এই মানে সাধারণ সংখ্যা, মানে এ সেটের মধ্যেও আছে এবং সেটা বি সেটের মধ্যেও আছে। দেখো 24 এখানে আছে, এখানে নাই, 24 থেকে শুরুই হয়। 32 এখানে আছে, নাই, 33 আছে। এই 36 এখানে দেখো আছে, এই 36টা আছে আর এখানে 36 আর নাই। 48 আছে এখানে, 44, 72 আছে, 72-এর কাছাকাছি সংখ্যা নাই, 96 আছে, নাই, 99, 144 আছে এখানে নাই, 288 এখানে নাই। অর্থাৎ আমাদের রেজাল্ট হবে 36, 36। তে দেখো আমাদের নির্ণয় সেটটা হবে, নির্ণয় সেট হবে, নির্ণয় সেট হবে আমাদের এ ইন্টারসেকশন বি, অর্থাৎ এ সেট এবং বি সেটের সাধারণ গুণনীয়ক। তা এ সেটের যেগুলো সংখ্যাগুলো রয়েছে সেগুলো আমি লিখতেছি। দেখো 24, 32, 36, 48, 48, 72, 96, 144 and 288। এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। এই ব্র্যাকেটটি একটু ভালো হয়নি, এটা ইন্টারসেকশন। এবার বি সেটে রয়েছে 33, 36, 44, 44-এর পর রয়েছে 66, 66, 99, 132, 198 and 396। দেখো আমাদের আগেই রেজাল্টটা পাওয়া গেছে, এই 36, এখানেও 36, এই যে 36, এটা আমি তোমাদের বোঝার জন্য দাগ নিচে আন্ডার লাইন করলাম, 36, অ্যান্সার এটাই। এটা একটা সেকেন্ড ব্র্যাকেট হবে। আশা করি অঙ্কটি বুঝতে পারছো। এটা আমি একটু সেকেন্ড ব্র্যাকেট একটু ভালো করে দিচ্ছি।
অ্যান্সার 36 সেকেন্ড ব্র্যাকেটে। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো। এবার আমরা প্রিয় শিক্ষার্থী, এবার আমি তোমাদের 13 নম্বর অঙ্কটি বোঝানোর চেষ্টা করছি। আসো দেখো, 13 নম্বর অঙ্কটি রয়েছে 100 জন শিক্ষার্থীর কোনো পরীক্ষায়, আমার মোট 100 জন শিক্ষার্থী, তারা কোন পরীক্ষায় 88, 88, এখানে 88 জন বাংলায় পাশ করেছে এবং 80 অর্থাৎ 80 জন গণিতে পাশ করেছে, 80 জন গণিতে পাশ করেছে এবং 70 জন শিক্ষার্থী উভয় বিষয়ে পাশ করে। আবার 70 জন শিক্ষার্থী আছে উভয় বিষয়ে পাশ করছে। তো বলছে যে তথ্যগুলো ভেন চিত্রের সাহায্যে তথ্যগুলো প্রকাশ করো। আর বলছে কতজন শিক্ষার্থী উভয় বিষয়ে, মানে বাংলাতেও ফেল গণিতেও ফেল, এরকম শিক্ষার্থীর সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে। তো দেখো ধরি সমাধান, আমি তোমাদের মূল বই থেকে এই অঙ্কটি কিন্তু আমার অঙ্কটি একটু ব্যতিক্রম আছে, অন্য নিয়ম। ধরি মোট শিক্ষার্থী সেট you, মানে সব শিক্ষার্থী এদের এমন সেট you, আর বাংলায় পাশ করে এমন শিক্ষার্থী সেট বি, মানে বিতে বাংলা এমন শিক্ষার্থীর সেট হলো বি, আর গণিতে পাশ করে এমন শিক্ষার্থীর সেট হলো এম। তাহলে দুটোতেই বাংলা এবং আমার গণিতে উভয় বিষয়ে পাশ করে এমন শিক্ষার্থী সেট বি ইন্টারসেকশন এম হবে। দেখো এই নাম্বার অফ you, আমার মোট শিক্ষার্থীর সংখ্যা কিন্তু 100 জন, আর নাম্বার অফ বি বাংলায় পাশ করেছে কিন্তু এই 88 জন, 88, 88 জন। আর আবার গণিতে পাশ 80 জন, নাম্বার অফ এম ম্যাথমেটিক্স ধরো গণিতে পাশ 80 জন, আর দুটো বিষয়ে পাশ এই 70 জন, এই যে বাংলায়ও পাশ ইন্টারসেকশন গণিতে পাশ এই 70 জন এখানে। দেখো এই তথ্যগুলো আমি ভেন চিত্র দেখাচ্ছি, এটা বি সেট, এটা এম সেট, আর এটা বি ইন্টারসেকশন এম। এই বি সেট, এই বি ইন্টারসেকশন এম কিন্তু আমার 70, 70-এর সাথে কত যোগ করলে কিন্তু আমার এই 88 হবে 18, আর এই 70-এর সাথে কত যোগ করলে আমার এই গণিতে পাস, এটাই 10, 70 আর 10 80। দেখো আমার মোট পাস আসছে, অর্থাৎ একটি বিষয়ে পাস করলেও পাস, এরকম ইয়া হলো। এই 10, 70 আর 18, এটা একটা বিষয়ে পাস, এটা তো দুটো বিষয়ে পাস, মানে এক কমপক্ষে একটি বিষয়ে পাস করেছে এমন শিক্ষার্থীর মোট সংখ্যা হলো 10, 80 আর 18 হলো 98 জন। তিনটে যোগ করলে 98, তাহলে ফেল করছে আমার মোট শিক্ষার্থী 100, তাই 100 থেকে 98 বাদ দিলে দুইজন, দুইজন আমার ফেল। তো এটা ভেন চিত্র আমি দিয়েছি। দেখো কমপক্ষে একটি বিষয়ে পাশ করে, মানে কমপক্ষে একটি বিষয়ে পাশ, একটা বিষয় যদি পাশ থাকে হয় বাংলায় অথবা গণিতে, আর দুইটা বিষয়ে পাশ তো পাশ, এদের তো ধরতেই হবে। আর মানে কমপক্ষে একটি বিষয়ে পাশ আছে এমন শিক্ষার্থী সে। দেখো এটা হলো number of B union M হবে, মানে বাংলায় এবং গণিতে মোট pass. Number of B plus number of M, এটা কিন্তু একটা সূত্র আছে, number of A union B, এটা এর সূত্র কিন্তু এই যা number of A plus number of B minus number of A intersection B, ওই জাতীয় সূত্র থেকে এটা সূত্র number of B plus number of M minus হবে number of B intersection A। এটা একটা সূত্র আছে, তোমাদের যদিও ম্যাথমেটিক্স সাধারণ গণিতে নাই, কিন্তু এটা মনে রাখবে। আমার বাংলায় পাশ হচ্ছে দেখো এই 88 জন, এই যে বাংলায় পাশ 88, অর্থাৎ এখানেও লিখছি এই যে নাম্বার অফ বি এই 88, number of M 80, number of M 80, R number of B intersection M মানে উভয় বিষয়ে পাস 70। এই 88 88 আর 80 থেকে 70 বাদ দিলে 10, 10 আর 88 আমার 98 জন, অর্থাৎ 98 জন পাস আছে একটা বিষয়ে পাস, কমপক্ষে একটা বিষয় হলেও তারা পাস আছে। তা আমার হলো 18 জন শুধু বাংলায়, গণিতে 70, সরি শুধু গণিতে 10 জন, আর এই 70 জন উভয় বিষয়ে পাস। তাহলে কমপক্ষে একটি বিষয়ে পাস, কমপক্ষে উভয় বিষয় তো পাস, ওটা তো ধরতেই হবে, আর এই এক বিষয়ে পাস 10 আর 18, তো এগুলো সব যোগ করলে হয় আমার 98 জন। দেখো আর এক বিষয়ে পাস করে নয়, অর্থাৎ দুইটাতেই ফেল, তাহলে 100 জনের থেকে আমার 98 জন বাদ যাবে 2 জন, এরা বাংলাতেও পাস করে নাই, গণিতেও পাস করে নাই। এই অ্যান্সার যে উভয় বিষয়ে ফেল কতজন, আর এটা আমাদের তো ভেন চিত্র আমরা দিয়েছি। আশা করি অঙ্কটি বুঝতে পারছো। তো এটা নিয়ে, এই সূত্রটা নিয়ে তোমাদের একটু সমস্যা, কিন্তু এটা মনে রাখো, number of B union M equal to number of B plus number of M intersection number of B সরি, আমি number of B union M, number of B plus number of M minus number of এই জায়গায় বি ইন্টারসেকশন এম হবে, এই যে উভয় বিষয়ের পাস। পরে তো এগুলো বুঝতে পারবে। তো আশা করি অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থী, অঙ্কটি করতে করতে একটি ভুল করে ফেলেছি। দেখো এইখানে এটা উদাহরণ 13-র পরিবর্তে হবে 14, আমি ভুলক্রমে 13 লিখেছি, এটা 14 হবে, 14 নাম্বার অঙ্ক। তো আশা করি অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থী, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক দিয়ে আমার পাশে থাকবে, এই প্রত্যাশা তোমাদের কাছে করি। তোমরা সবাই ভালো লেখাপড়া করো এবং ভালো রেজাল্ট করো পরীক্ষাতে, এই দোয়া বা এই শুভকামনা তোমাদের সবার প্রতি রইল। ধন্যবাদ সবাইকে।